আমার কি দেওয়া আছে? X plus one by x সমান সমান টু হলে x cube plus one by x কিউবের মান কত? এই ম্যাথগুলো আসলে কি, এই ম্যাথগুলো কিন্তু নবম দশম শ্রেণীর ম্যাথ যদি কেউ করে থাকে তাহলে কিন্তু অনায়াসই করতে পারবে। এগুলো কিন্তু নবম দশম শ্রেণীর উৎপাদকে যে বিশ্লেষণ করো সেই অঙ্কগুলা। এখন আমাকে উৎপাদকে বিশ্লেষণের এই সূত্রটা জানতে হবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাও আবার মান নির্ণয়ের। তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা খুব সহজেই করতে পারবো। ধরেন আমরা আগে লিখে নিই, দেওয়া আছে কত আমার, দেওয়া আছে x plus one by one by x সমান সমান টু, এইটা আমার দেওয়া আছে। প্রদত্ত রাশি কি হবে আমার x cube plus one by x cube. ধরেন এইটাকে আমরা ধরলাম এ আর এইটাকে ধরলাম বি, তার মানে কি সূত্র A plus B A cube plus B কিউবের, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকে মান নির্ণয়ের সূত্র কি? মান নির্ণয়ের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. অর্থাৎ এইটা হইলো আমার উৎপাদকে বিশ্লেষণে মান নির্ণয়ের সূত্র। যখন এইখানে প্লাস দেব তখন কিন্তু এইখানে মাইনাস দিতে হবে। আবার আমার যদি এখানে ইচ্ছে দেওয়া থাকতো মাইনাসের মান, তাহলে কিন্তু আমরা এখানে মাইনাস ব্যবহার করতাম, আর এইখানে মাইনাস ব্যবহার করলে এইটা আপনার কি হয়ে যেত, প্লাস হয়ে যেত। আমাদের এখন কি হলো x A cube plus B কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি A plus B whole cube minus three A B into A plus B. কাটেন, এখানে কাটাকাটি যায়, মান বসান। এ প্লাস বি এর মান কত দেওয়া আছে আমার টু, টু এটার উপর কিউব মাইনাস এই যে থ্রি, আর এখানে এইটার মান কত আছে টু, টু, টু রে কিউব করলে কত হয় আট, অর্থাৎ তিনবার টু রে গুণ করেন, দেখেন কত হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর মাইনাস তিন দুগুণে ছয়, আট থেকে ছয় গেলে কত থাকে টু, তার মানে আমার এটার অ্যান্সার হবে টু। অর্থাৎ এই ধরনের ম্যাথ করতে হলে আমাদের কিন্তু সূত্র জানতে হবে। সূত্র জানলে কিন্তু আমরা দেখার সাথে সাথে সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো করতে পারবো।